আর দেরি করাটা ঠিক হইল না।
তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকে একটা সিনেমা দেখতে যাচ্ছি, নাম হচ্ছে মেঘ কন্যা। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফার্স্ট টাইম সিনেমা দেখতে যাচ্ছি, এজন্য ভিডিওটা করা। তো প্রচুর রোদ ছিল, এই কারণে আমি ভিতর দিয়ে যাচ্ছিলাম যাতে রোদটা আমাকে ছুঁতে না পারে। আর ধন্যবাদ মেহেদী ভাইকে আমাকে এই সিনেমাটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য। মূলত তিনি আমাকে ফ্রিভাবে এই সিনেমাটি দেখার জন্য সুযোগ করে দিয়েছেন। তো ভাইয়ের কাছ থেকে টিকিটটি নেওয়ার জন্য যাচ্ছিলাম, তো ভাই চলে আসছিল, ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের কাছ থেকে টিকিটটা নেব। আর ভাইয়ের সাথে মজা করছিলাম, অনেক ফ্রেন্ডলি ভাই, এবং সবার টিম মেম্বারের জন্য ওয়েট করছিলাম ভিতরের দিক প্রবেশ করার জন্য। ভাই বলছিল, বাট আমি বলছিলাম যে ভাই আসুক, টিম মেম্বাররা সবাই আসুক, আমরা একসাথে যাবানি। তো তাদেরকেও ভাই টিকিট দেবে। তাদের আসতে অনেক লেট হচ্ছিল, কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। ভিতরের দিকে এসি আছে নাকি ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম, তো বললো ভিতরে এসি থাকতে পারে। তো ভাইয়ের কাছে টিকিটটা নিলাম এবং সবাই প্রায় চলে আসছিল, কয়েকজন বাকি ছিল। তো বললাম যে আসুক, তারাও যাবো একসাথে। তো সবাই চলে আসার পরে ভিতরে যাওয়ার জন্য সবাইকে বললো এবং যাচ্ছিলাম। এবং ভিতরে যে অবাক হলাম যে ভিতরে এরকম অসম্ভব সুন্দর আউটস্ট্যান্ডিং ভিতরে। তো এর আগে কখনো সিনেমা হলে যাওয়া হয় না, আর ভুল হবে এটা সিনেমা হল বললে, এটা শিল্পকলা। তো শিল্পকলায় নাচ গান সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন প্রজেক্ট ইত্যাদি বিষয় এখানে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়। তো দীপ্ত চ্যানেল এই বিভিন্ন উপজেলায় বা জেলায় এই সিনেমাটি হচ্ছে উপস্থাপন করেছেন। ধন্যবাদ দীপ্ত টিভি। আর আমরা মাঝখানে বসছিলাম, আমরা একদম সামনে বসি নাই, কারণ দূর থেকে আমরা ভিউটা নেব এবং সুন্দরভাবে যাইতে দেখতে পারি এই কারণে। আর ভিতরে সব ক্লিপটা নিচ্ছিলাম আমি, যাতে করে সম্পূর্ণ ভালোভাবে দেখা যায়।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই চলচ্চিত্র প্রদর্শনীর অনুষ্ঠান।
আর সিনেমাটি ভিডিও করা একদমই হয় নাই, কারণ এখানে বলা হয়েছিল যে ভিডিও করা যাবে না, এখানে ভিডিও করি নাই। তবু কিন্তু ছবি আমরা তুলেছি, সবাই মিলে টিম মেম্বার মিলে ছবি টবি তুলছি এবং সবার রিয়াকশন নিয়েছি।
আছে। সিনেমাটা খুবই ভালো লাগলো, হাসি খুশি অন্যান্য সকলকে নিয়ে সুন্দর হাসি খুশি একটা
হ্যাঁ, আপনি আপনি এই সিনেমা থেকে কি বুঝলেন, কি শিক্ষণীয় এখানে কি দেখলেন?
সিনেমা দেখলাম। যে না বুঝে না শুনে কোনো কারোর সাথে গ্রামের যারা আছেন তারা যেন কোনো কাজ না করি, কাউকে বিশ্বাস হুটহাট করে বিশ্বাস না করি, বিশ্বাস করার আগে
বিশেষ করে বিশেষ করে তাদের বাবা মায়ের বাবা মাকে কি এই সিনেমা থেকে কি বুঝলেন?
হ্যাঁ।
কি বুঝলাম?
সিনেমা দেখে কি বুঝলেন?
হ্যাঁ, বুঝলাম ভাষার অপব্যবহার হয়েছে।
সিনেমা দেখে কি বুঝলেন? ওদিক থেকে
আর একটা আসলে মানে এই সিনেমাতে ওরা বলেছে যে বাপ মা বা ফ্যামিলি নিয়ে দেখা যায়, নিজেই একা দেখতে লজ্জা করছিল, পাশে তাও অপরিচিত মেয়ে নিয়ে। আমার ভাবতে আমি লজ্জায় মাথা নিচে হয়েছিলাম। প্রথম তো কি লজ্জা পেয়ে গেছি। বলছে যে কি সুরঙ্গ সিনেমা আধা ঘন্টা একটু এটা।
না না, শিক্ষক।
তো সিনেমাটা আমার কাছে দারুণ লাগছে, আর কার কাছে কেমন লাগছে সেটা জানি না। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন, লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন। আর পরবর্তীতে ভালো কোনো ব্লগ আনার জন্য সাপোর্ট করবেন এটা আশা করি। পিস।